বেঈমানি না করি ওয়ান ইলেভেন এর সময় আমরা দেখেছি যখন দেশনেত্রী নেত্রী খালেদা জিয়াকে ধরে নিয়ে যায় এবং আওয়ামী লীগের সভানেত্রীকে ধরে নিয়ে যায় তখন খন্দকার দেলোয়ার সাহেব সেই ন্যাম ভবনে বিএনপির দায়িত্ব নিয়েছিল আর জিল্লুর রহমান সাহেব নিয়েছিল আইভি কম্পোর্টে আজকে একবার কল্পনা করে দেখুন আজকে পঁয়ত্রিশ দিন আওয়ামী লীগ না একটা মুরগির ক্ষোভ তারা পায় নাই যেখানে তারা তারা বলবে আওয়ামী লীগ চালাবো এবার চিন্তা করেন এটা হার না এটা কতর এটা আল্লাহর তরফ থেকে এসেছে আমার এখানে অনেক ভাইদের বক্তব্য বৈশন্যকরা বলেন যে আমরা বিচার চাই ভাইরা আমার আমি বলবো বিচার শুধু আরম্ভ হয়েছে ইনশাআল্লাহ এই বিচার এমন ভাবে হবে যে বাংলাদেশে আওয়ামী লীগের সবাই জাফর লীগ হিসেবে জানবে আগামী এক বছরে আওয়ামী লীগ একটা রাজনৈতিক দলের অস্তিত্ব হারিয়ে ফেলেছে এই আওয়ামী লীগের সালে যে অবস্থান ছিল আজকে আওয়ামী লীগ যে ক্যারেক্টার যে চারিত্রিক বৈশিষ্ট্য দল হতে পারে না আজকে আপনারা এই ছাত্র বৈষম্য আন্দোলনে ছাত্র জনতার যে আন্দোলন দেখছেন এই আন্দোলন সতেরো বছর মানুষের পুঞ্জীবিত ক্ষোভ এই আন্দোলন এমন এক পিতার আন্দোলন যে লজ্জায় তার পরিবারের সাথে ভাত খেতে বসে নাই কারণ সে বাজার করতে পারে না এই আন্দোলন সেই আন্দোলন যারা শেয়ার মার্কেটের সর্বস্ব হারিয়ে সুইসাইড করেছে আত্মহত্যা করেছে গত সতেরো বছরে আমরা জেল খেলেছি আমাদের বিএনপি সতীপুরা জেল খেলেছে আজকে খালেদা জিয়ার একটা নেত্রীকে কিভাবে বাড়ি থেকে বের করে এনে অপমান করার জন্য দুই কোটি টাকার জন্য জেল খাটিয়েছে তারেক রহমানের স্ত্রী তারেক রহমানের পরিবার সহ সবাইকে আওয়ামী দুঃশাসনের সরকার দুইটা মাত্র থিউরিতে বিশ্বাস করে এক হলো শত্রু এক হলো ষড়যন্ত্র ওনাদের বিরুদ্ধে কথা বললে আমরা শত্রু ওনাদের বিরুদ্ধে আলাপ করলে আমরা ষড়যন্ত্র করি এই সতেরো বছরে তারা এই কাজ করে করে মানুষের মনের মধ্যে থেকে জায়গা এমন ভাবে তাদের চলে গিয়েছে যে তারা তো পুলিশ দিয়ে খালেদা জিয়ার বাড়ি খালি করেছিল আজকে বাংলাদেশের জনগণ সেই গণভবনকে তাদের কবরের ভবন হয়েছেন যারা আহত হয়েছেন সতেরো বছরে যারা আহত হয়েছেন আমার মনে হয় সরকারের পাশাপাশি একটা এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা ছিল তাদের একটা লিয়াফো কমিটি আমাদের দলদের মাঝখানে করে দেওয়া উচিত মাঝখানে আমরা অনেককে সাহায্য করতে চাই কিন্তু আমরা পারি না আমরা পাই না আমরা যোগাযোগ ব্যবস্থা স্থাপন করতে পারি না আমি মনে করব নিবন্ধিত রাজনৈতিক দল যারা কিংবা এই সৈর্য শাসনের ফাঁদে পা নিয়ে দালালির খাতায় নাম লিখে নেই এই গণতান্ত্রিক আন্দোলনে জনগণের সাথে ছিল আমি অনুরোধ করব আমি আপনাদেরকে আশ্বাস দিচ্ছি আমি বলে যাচ্ছি ইনশাল্লাহ আমরা সবাই মিলে যদি লিয়াজা কমিটি করি আমরা এই প্রাইভেট সেক্টর থেকে ওনাদের যথেষ্ট যেই যেই ক্ষতি ওনাদের হয়েছে ওইটা তো আমরা পোষণ করতে পারবো না কিন্তু আমি সব সময় বলি ইমোশন তো ভালো তবে পুনর্বাসন ইমোশনের চেয়ে বেশি ভালো এই বিজয় আমাদের সবার বিজয় আমরা জানি কোনো কারণেই এই শহীদদের আর যারা আত্মত্যাগ করেছে তাদের রক্তের সাথে বেঈমানি না করি সামনের বাংলাদেশে আমরা জানি আল্লাহকে ভয় পাই ক্ষমতাকে দায়িত্ব হিসেবে দেখি এবং এই রক্তের যথাযথ সম্মান দিতে পারি আল্লাহ হাফেজ আপনারা সবাই ভালো থাকুন